হঠাৎ করেই নিম্নচাপ এসে গিয়ে সাধারণভাবে জনজীবন একেবারে বলা যায় বিপর্যস্ত হয়ে পড়েছে, কারণ মাঝে মধ্যে বৃষ্টি আসছে, কাজে বের হয়ে সমস্যায় পড়তে হচ্ছে, সকলে ছাতা নিয়ে বের হচ্ছেন না, তাদেরকে মাঝপথে এক অন্যরকম সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। আজকে সেই চিত্র সারা দিন ভোর হয়েছে বলা যায়। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুরাজ আলী খান। সুরাজ, শহরের চিত্রটা কেমন ছিল?
দেখো, আরামবাগ শহরে আজকে দেখা গেল যে হঠাৎ হঠাৎ বৃষ্টি শুরু হয়ে যায় এবং মানুষ যারা সব কাজে বের হন তারা কিন্তু অনেকেই সমস্যায় পড়েন এই বৃষ্টির কারণে। কারণ হঠাৎ করে শীত থেকে সেই শীত থেকে গরমকালের দিকে যাচ্ছে সময় এবং সেই আবহাওয়া গরমকালের সময় যাওয়ার জন্যই কিন্তু অনেকেই তেমন ছাতাপত্র নিয়ে বের হননি এবং সেখানে যেটা দেখা গেল যে অনেকেই সমস্যার মধ্যে পড়েছেন। পড়লেও তারা আবহাওয়ার যে দপ্তর রয়েছে কলকাতায়, তাদের আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হয়েছিল যে নিম্নচাপ হবে এবং 2 থেকে 3 দিন থাকবে এবং তার জেরেই কিন্তু দুদিন শুরু হয়েছে এবং ঝড় বৃষ্টি থেকে শুরু করে বিদ্যুৎ, বজ্রপাত সেই ঘটনাও ঘটেছে বিভিন্ন পশ্চিমবঙ্গের এলাকায়। তা সত্ত্বেও কিন্তু আরামবাগে আজকে দেখা গেল যে সকাল থেকে একটা অন্ধকার আচ্ছন্ন, একদম মেঘাচ্ছন্ন দিন কেটেছে এবং হঠাৎ হঠাৎ বৃষ্টি হয়েছে এবং তার জেরেই কিন্তু অনেকে কাজে বেরিয়ে খুব সমস্যার মধ্যে পড়েছেন।
একেবারেই সেই সমস্যা কতদিনে কাটে সেটা দেখার বিষয় রয়েছে। অসংখ্য ধন্যবাদ সুরাজ আলী খান আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিল।
কি সমস্যায় পড়তে হয়েছে বৃষ্টির জন্য?
দেখুন, সকাল থেকে তো বৃষ্টি হচ্ছে, আকাশের অবস্থা খুবই খারাপ। তো ভাইকে পরীক্ষা কেন্দ্রে নিয়ে এসেছিলাম, তো আবার যাবার সময় ভয় হচ্ছে যে বৃষ্টি নামবে কিনা, যখন তখন তো বৃষ্টি হচ্ছে, তো খুব সমস্যার মধ্যে পড়তে হচ্ছে একটু।
আপনার নাম?
আমার নাম অসীম দাস, আমার বাড়ি গোলতায়।
কোথায় বাড়ি? বৃষ্টির জন্য কি সমস্যায় পড়তে হচ্ছে আজকে?
বৃষ্টির জন্য খুবই সমস্যা হচ্ছে, সকাল থেকেই অনবরত বৃষ্টি পড়ছে, দৈনন্দিন জীবনে প্রভাব পড়ছে। আবার আজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, বাচ্চাদের নিয়ে যাওয়া স্কুলে তো গার্জেনদের তো যেতেই হবে, গার্জেনদের প্রচণ্ড অসুবিধা হবে।
আপনার নাম?
আমার নাম সালেমা খাতুন, আমার আরামবাগ বিদ্যাসাগর পল্লী।
কোথায় বাড়ি আপনার?